হ্যালো বন্ধুরা প্রকল্প আপডেট ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন দুর্গাপূজা পূজা উপলক্ষে বোনাস আপডেট আপনাদের জন্য পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রকল্প চালু আছে আপনারাও জানেন ভান্ডার বিধবা ভাতা বার্ধক্য ভাতা প্রতিবন্ধী ভাতা বাংলার বাড়ি কৃষক বন্ধু ঐক্যশ্রী রূপশ্রী যুবশ্রী কন্যাশ্রী একাধিক প্রকল্প কিন্তু রয়েছে তো সমস্ত প্রকল্পেই নতুন আপডেট দিল নবান্ন জানানো হলো পুজো উপলক্ষে বোনাস পেমেন্ট বা বোনাস টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে স্টুডেন্ট ছাত্রছাত্রী পুরুষ মহিলা সবাই পাবেন তাই সবাইকে বলব আজকের ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন ভিডিও ভালো লাগলে লাইক করবেন চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন পাশে কল করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ সভা থেকে কী জানিয়েছেন চলুন বিস্তারিতভাবে আমরা আজকের ভিডিও মাধ্যমে জেনে নিই দু হাজার এগারো সালের পর যখন যাবে হয় একটা করে খাতা নিয়ে যাবে নাহলে নোটে লিখবেন আমার যত গান যত কথা সব আমি নোটে লিখে রাখি যাতে ভুলে না যাই এবং আপনাদের আমি বলি দু সালের পর থেকে রাজ্যের আয় বেড়েছে প্রায় সাড়ে পাঁচ গুণ এত বিরোধিতা সত্ত্বেও আমাদের সরকার দারিদ্র দূরীকরণ যেটা যে কোনো সামাজিক সংস্কারের মাপকাঠি আমাদের শরীরের যেমন আমরা লিপিক প্রোফাইল করি আমরা দেখি হিমোগ্লোবিন কত ব্লাড সুগার কত কোলেস্ট্রল কত লিভারের ফাংশান কি এইচডিএল কত এল কত এস কত এসজিও কত যেমন শরীরের একটা মাপকাঠি আছে তেমনি মনে রাখবেন দারিদ্র সীমা হচ্ছে সবচেয়ে বড় মাপকাঠি সামাজিক উন্নয়নের ক্ষেত্রে আমরা সেখানে থেকে সালের মধ্যে কোটি এক লক্ষ মানুষকে দারিদ্র সীমার উপরে নিচে উপরে নিয়ে এসেছি অর্থাৎ তারা এখন এই সংখ্যাটা দু কোটি হয়ে গেছে দু কোটির উপর হয়ে যাবে যেটা ভারতবর্ষে সর্বোচ্চ শ্রেষ্ঠ সেই মেধাই আমি সব মেধাকে সম্মান করি ছাত্রছাত্রীরা মেধা তৈরি করে শিক্ষক শিক্ষিকারা মেধা তৈরি করে কিন্তু সেই মেধাই আসল মেধা যে মেধা মানুষ গড়ে সেই মেধাই আসল মেধা যে মেধা সমাজ তৈরি করে সেই মেধাই আসল মেধা যে মানবিকতার জন্ম দেয় সেই মেধাই আসল মেধা যে থাকে মাটির ঘরে এটা মাথায় রাখবেন সেই মেধাই আসল মেধা যারা রাস্তা যারা বাড়ি গড়ে যারা সমাজ গড়ে যারা ধান যারা শস্য ফলায় যারা শ্রমিক মজদুর শ্রম দেয় যারা আমাদের খেতে দেয় সেই মেধাও কিন্তু বড় মেধা এরা বাস্তবের মেধা মেধা অনেক রকমের আছে পড়াশোনায় মেধা তো আছেই সংস্কৃতিতে যারা গান গায় তারা বড় মেধা চলচ্চিত্রে যারা কাজ করে তারা বড় মেধা যারা পড়ায় তারাও বড় মেধা যে ছাত্রছাত্রীরা পড়াশুনো করে তারাও বড় মেধা কিন্তু মনে রাখবেন আমি মনে করি সেই মেধাও মেধা যে গ্রামের ছোট্ট কুটিরে থাকে যে গ্রামে ধান ফলায় যে তাঁতের কাপড় তৈরি করে যে শ্রমিকের মুখে অন্ন তুলে দেয় সেই মাতা আমাদের দেশমাতৃকা আমাদের রাজ্যে সকলে আপনারা জানেন আমাদের আমলে ছাত্র ছাত্রীদের তো গর্ব করা উচিত তরুণের স্বপ্নে আমরা পাঁচ হাজার তিনশো কোটি টাকা খরচ করে তিপ্পান্ন লক্ষ স্টুডেন্টকে স্মার্ট কার্ড দিয়েছি বলবেন না একবার ক্লাস ইলেভেনে এখন পেয়ে যাচ্ছে স্মার্ট কার্ড ক্লাস না ইলেভেনে উঠলেই পাচ্ছে স্মার্ট কার্ড ক্লাস নাইনে উঠলেই পাচ্ছে সবুজ সাইকেল সরকারি স্কুলে বিনা পয়সায় আমরা এই বছরের সাইকেল দেওয়াও শুরু করেছি সাড়ে বারো লক্ষ ছাত্রছাত্রী এই বছরও সাইকেল পাবে মনে রাখবেন শিক্ষার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে আমরা উনসত্তর হাজার কোটি টাকা খরচা করেছি এই টাকা দিয়ে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে কলেজ তৈরি হয়েছে স্কুল তৈরি হয়েছে আইটিআই তৈরি হয়েছে পলিটেকনিক তৈরি হয়েছে মেডিকেল কলেজ তৈরি হয়েছে অনেক কিছু করেছে মিড ডে মেল সহ বিনামূল্যে পাঠ্য পুস্তক বিনামূল্যে ছোটোদের জুতো বিনামূল্যে স্কুল ড্রেস বিনামূল্যে বই বিনামূল্যে মিড ডে মিল আমায় দেখান্ত কোথায় পাবেন এমন রাজ্য কোথাও খুঁজে পাবে না কো তুমি সকল রাজ্যের সেরা সে যে আমার বাংলা ভূমি এটা মাথায় রাখবেন যখন ভারতবর্ষের ভাড়া পৃথিবীর কেউ ভাবতে পারেনি আর এটা এখন পৃথিবীর মডেল হয়েছে আর বাংলার মেয়েদের মেডেল এখনো পর্যন্ত আমার প্রায় এক কোটি ছুঁই ছুঁই কন্যাশ্রী স্কুলে কন্যাশ্রী ফার্স্ট পেজ সেকেন্ড পেজ কন্যাশ্রী কলেজে থার্ড পেজ কন্যাশ্রী ইউনিভার্সিটিতে আমার প্রায় মনে রাখবেন এক কোটি আটত্রি আটত্রিশ লক্ষ ছাত্র ছাত্রীকে আমরা সবুজ সাথে সাইকেল দিয়েছি মাথায় রাখবেন এটা মাথায় রাখবেন স্টুডেন্টস ক্রেডিট কার্ড তিপ্পান্ন লক্ষ স্টুডেন্টকে আমরা স্মার্ট কার্ড দিয়েছি এই স্মার্ট তরুণের স্বপ্ন দিয়েছি ফোন যারা ক্লাস ইলেভেনে উঠছেন পাবেন বিনা পয়সায় স্টুডেন্টস ক্রেডিট কার্ড দশ লক্ষ টাকা যেটা আমরা আগের বার ইলেকশনের সময় কথা দিয়েছিলাম প্রায় বিরানব্বই হাজার ছাত্রছাত্রী এখনো পর্যন্ত পেয়ে গেছেন স্টুডেন্টস ক্রেডিট কার্ড এছাড়াও শিক্ষাশ্রী প্রকল্প এস সি জন্য